হাতে রাখেন, হাতে লন, হাতে লন।
দর্শক, মিরপুর বিড়ালের হাটে আমাদের মামুন
ওয়ালাইকুম আসসালাম।
এ কারে নিয়ে আসছেন ভাই?
ভাই এটা direct white gold, আর ওই যে আপনার ক্যাট,
White gold. এর গলায় কয় বুড়ি চেন দিছেন?
এটা ভাই, এটা তো মানে নর্মালি না হলে 3 ভরি হবে ভাই।
এটা কি দুবাই থেকে আনছেন চেনটা?
এটা দুবাই থেকে এটা ইউজ করে
কই পাইছেন এটা আপনি? এটা কি বিড়াল নাকি বুঝতেছি না আমি।
ভাই। এটা তো আছে, এটার সাথে জোড়াও আছে ভাই, ফিমেল রেয়ার কালেকশন আমার কাছে অল টাইম।
ওরে ভাই মাশাআল্লাহ ভাই, সেই অবস্থা, সেই অবস্থা, সেই অবস্থা। দেখি আপনি একটু ওই পাশে যান দেখি। এই এইটা কি নিয়ে আসছেন ভাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া,
এই যে বিশাল অবস্থা, মনে হয় white lion, White lion.
হ্যাঁ অবশ্যই।
এটা কি জোড়া?
হোয়াইট lion তো ভাই পুরো রেয়ার, রেয়ার।
রেয়ার। এটা কি মানে, এগুলা কি মানে পশম দেখেন, মানে triple coat যারে বলে তার মানে সেরাটা এটা।
এটা ভরপুর ভাই, ভরপুর
এটা অরিজিনাল triple coat. এই যে এখন এটা কোনটা ছেলে কোনটা মেয়ে?
ভাই। এটা ছেলে, এটা মেয়ে,
গলায় চেইন দিয়েছেন, এটা কি ছেলে?
ছেলে।
এই চেইন কি বিয়া বাড়ির থেকে পাইছে?
হ্যাঁ অবশ্যই।
শ্বশুরবাড়ির থেকে? এখন বয়স কেমন হয়েছে, কার কেমন?
বয়স ভাই দুইটারই, বিশ্বাস করবেন কিনা জানি না, এখনো 1 বছর হয় না, 1 মাস বাকি আছে, বুঝছেন?
আচ্ছা, তাহলে এটা কি 1 বছর এখনো হয়নি, 1 মাস বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ব্রিড ট্রিডে হিটে আসছে?
না এখনো হিটে আসে না ভাই।
এগুলো জাত তো অনেক ভালো, বড় বিগ সাইজ।
এগুলো হাই কোয়ালিটি বিড়াল ভাই।
এখন কোনটা কিরকম হলে ছাড়বেন?
ভাই আমি চাওয়া দাম যাচ্ছি, মেয়েটা 25,000, ছেলেটা 22,000।
মেয়েটা 25, ছেলেটা 22।
আলোচনা সাপেক্ষে কিছু কমাবো, যাদের বাজেট ভালো তারাই আমার এই বিড়ালের জন্য নক দিবেন। আর এই বিড়াল নিয়ে দামাদামি হবে না, 15 রুপে দাম বলতে হবে, 15-র নিচে কেউ বলতে পারবেন না, এই জন্য আমি দুঃখিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে আমার ফিমেল আছে, এখানে একটা ফিমেল অ্যাডাল্ট, ওই যে একটা blue eyes ফিমেল, বাসায় আরো আছে বিড়াল।
আচ্ছা, এইগুলো কেমন যাচ্ছে ব্লু আইসটা?
এগুলো যাচ্ছে 14 করে, এটা যাচ্ছে 15,000।
14 করে। আর এইটা 15,000।
এটা ফিমেল, সেমি ফিমেল।
বাই কালার, সব ফিমেল।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তা আপনার মোবাইল নাম্বারের লোকেশনটা বলেন।
0923113355, লোকেশন মোহাম্মদপুর। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। অন্য কোনো কেউ যদি বিড়াল চান এই ক্ষেত্রে আমি দিতে পারবো, আমাকে ছবি দিবেন, পিক দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। যারা নেবেন তারা মামুনের সাথে যোগাযোগ। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? জি, আপনার হাতে এগুলো কি বিড়াল একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। এগুলো হচ্ছে British Persian long hair.
British Persian long hair, একটা আছে শর্ট হেয়ার, এটা হচ্ছে long hair. আচ্ছা, কয়টি?
তিনটাই আপনার লং হেয়ার।
তিনটে লং, তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, এখানে একটা আছে।
হ্যাঁ,
এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস। আচ্ছা, তো এগুলো তো ভ্যাকসিনের সময় এখনো হয়নি, দিয়েছেন?
ভ্যাকসিন হচ্ছে আপনার ফ্লুর ভ্যাকসিনটা দিয়েছে, কারণ যেহেতু শীতকাল।
আচ্ছা, ফ্লুর ভ্যাকসিনটা দিয়েছেন। ফ্লুটা দিলে হচ্ছে ওর নিরাপত্তার জন্য, আর র্যাবিসটা হচ্ছে কি মানুষের নিরাপত্তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, র্যাবিসটা হচ্ছে আপনার 3 মাস পরে দিতে হবে।
হ্যাঁ, ওটা মানুষের নিরাপত্তার জন্য। তো আপনি কয়টা ছেলে কয়টা মেয়ে?
আমার তিনটাই ছিল।
তিনটেই ছেলে। কয়টা কত করে চাচ্ছেন?
12,000 আস্কিং প্রাইস, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা আজকে প্রায় আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। তো আমরা এটা একটু এইভাবে দেখাই দিই। এই যে আরেকটা বিড়াল আছে, এটাও একই। তো আপু আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
আচ্ছা, আমার লোকেশন হচ্ছে মিরপুর, ঢাকা। কন্ট্যাক্ট হচ্ছে 093323305 7।
57। যারা নেবেন তারা আপুর সাথে যোগাযোগ করবেন। জি ধন্যবাদ। বিড়ালের হাটে আপু দুটো বিড়াল, কয়েক চারটা বিড়াল নিয়ে আসছে। আপু পাঁচটা বিড়াল নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, এগুলো কি পাঁচটা কি একই ঘরের?
হ্যাঁ,
একই ঘরের। আচ্ছা, বয়স কেমন আছে ওদের?
2 মাস 5 দিন।
2 মাস 5 দিন। আচ্ছা আচ্ছা, তো এগুলো ছেলে কয়টা আর মেয়ে কয়টা?
তিনটে হচ্ছে মেয়ে, দুইটা হচ্ছে ছেলে।
তিনটা মেয়ে, দুইটা ছেলে। আচ্ছা আচ্ছা, একটু উঁচু করে ধরেন। কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার এক একটা এক এক দাম যাচ্ছে।
না, মেয়েগুলো কত করে যাচ্ছেন আর ছেলেগুলো 8 করে যাচ্ছেন।
মেয়েগুলো 10 করে যাচ্ছে, ছেলেগুলো 8 করে যাচ্ছে।
নিলে কি দামাদামি?
blue eyes আছে সেটা 12 করে।
আচ্ছা, blue eyes যেটা আছে ওটা 12 করে যাচ্ছেন। আচ্ছা, নিলে কি দামাদামি অপশন থাকবে? দামাদামি অপশন থাকবে। আচ্ছা, আপনার লোকেশন আর সাভার, মোবাইল নাম্বার আছে?
01724249667। Location Savar.
আচ্ছা, ওইদিকে মুখটা ওইদিকে দিয়ে আরেকবার বলেন। হ্যাঁ
017
হ্যাঁ,
01724249667।
7। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। ওকে, ধন্যবাদ। দর্শক, মিরপুর বিড়ালের হাটে এক ছোট ভাই একটা বিড়াল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? তোমার হাতে একটা বিড়াল দেখতে পাচ্ছিলাম, এটা কি পার্সিয়ান?
জি।
ছেলে না মেয়ে? এটা মেয়ে বিড়াল।
মেয়ে। জি।
বয়স কেমন হয়েছে ওর?
6 মাস বয়স।
6 মাস বয়স।
জি।
ভ্যাকসিন দিছো?
না, এখনো ভ্যাকসিন দেওয়া হয়নি।
ভ্যাকসিন নিলে ভ্যাকসিন দিয়ে নিতে হবে।
জি।
একটু পেছনটা দেখি তো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লং কোটের। কত যাচ্ছ দাম?
15,000, দামাদামি করার অপশন আছে।
দামাদামি করা যাবে। 15,000 টাকা চাচ্ছ, নিলে দামাদামি করা যাবে।
জি জি।
তোমার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলো।
0936239497, লোকেশন গাজীপুর, চান্দুরা।
গাজীপুর। নিজেরা পাল্টা?
সে দিচ্ছে আমার বোন পালতো, সে এখন প্রেগনেন্ট, যার কারণে এটার যত্ন নিতে পারে না।
আচ্ছা, যার কারণে ছেড়ে দিচ্ছে। আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আপনার হাতে কিছু বিড়াল দেখতে পাচ্ছিলাম, কি বিড়াল?
এটা হচ্ছে পার্সিয়ান, এটা হচ্ছে exotic bloodline.
Pure Persian.
হ্যাঁ, পিওর পার্সিয়ান।
আচ্ছা, কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা ছেলে, এটা মেয়ে।
জিঞ্জারটা ছেলে আর জিঞ্জারটা ফাউন্ডটা মেল।
হ্যাঁ, পাউন্ডটা মেয়ে।
আচ্ছা, ফাউন্ডটা ফিমেল আর জিঞ্জারটা মেল।
ফিমেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স বলেন কত?
2-3 দিন বাকি, 3 মাস হয়েছে।
3 মাসে 3 দিন বাকি। ভ্যাকসিন করেছেন এর ভিতরে?
না না, এখন ভ্যাকসিনের সময় হয় নাই।
3 মাস পরে করানো যাবে আর কি। তো কোনটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে ফিক্স, এটা exotic bloodline, এটা ফিক্স 10,000 টাকা।
জি আচ্ছা, জিঞ্জারটা 8,000 টাকা।
আর এটা হচ্ছে 8,000 টাকা।
আপনার লোকেশনের মোবাইল নাম্বারটা বলেন।
01912683157, Puran Dhaka.
আবার।
01912683152, location Puran Dhaka.
পুরান ঢাকা। বাসায় কি আরো বিড়াল পালেন আপনি?
হ্যাঁ, পাশে আছে।
আচ্ছা, বাসায় আরো আছে। জি ওকে, ধন্যবাদ। বিড়ালের হাটে এক ভাইয়া একটু বেঙ্গল ক্যাট নিয়ে আসছে। ক্যাটটা খুবই সুন্দর। ভাইয়া একটু ক্যাটটা একটু দেখি আমরা একটু।
Madam female.
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনার হাতে এটা কি বিড়াল ভাইয়া?
Bengal cat.
Bengal cat. এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বিড়াল। আচ্ছা আচ্ছা, ওর বয়স কেমন হয়েছে?
1 বছর হয়েছে।
1 বছর হয়েছে।
হিটে আছে।
আচ্ছা, হিটে আছে। দেখি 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 দেখি।
ভয় পাইতেছে, ভয় পাইতেছে, বাইরে আসে নাই তো।
বেঙ্গল ক্যাটের, হ্যাঁ বুঝ না, হাটে হাটে তো ওই জন্য। হ্যাঁ ঠিক আছে। ওর বয়স করলো না 1 বছরের মতো, এখন সে হিটে আছে। আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
40,000।
40,000 চাচ্ছেন আস্কিং প্রাইস, নিলে দামাদামি করে যাবে?
হ্যাঁ অবশ্যই অনেক করা যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
01719 74513।
জি, 38। লোকেশন কোথায়? চিটাগং রোড। ওর ভ্যাকসিন দিচ্ছেন? ভ্যাকসিন করা আছে। আচ্ছা আচ্ছা, যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ধন্যবাদ ভাই। আরেক ভাই আরেকটা পার্সিয়ান, আরেকটা বেঙ্গল ক্যাট নিয়ে আসছে মিরপুর বিড়ালের হাটে। এটা আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
এটা ছেলে বিড়াল। বয়স কেমন হয়েছে ওর?
9 মাস প্লাস,
পিঠটা একটু দেখি, পিঠটা দেখি। এই দেখেন চিতা বাঘের মতো দর্শক, খুবই সুন্দর, মনে হচ্ছে যেন এটা চিতা বাঘ, অনেক বড় সাইজের। ওর বয়স কেমন হয়েছে?
9 মাস প্লাস।
9 মাস প্লাস। আচ্ছা, আপনার কাছে হলো একটা ছেলে বিড়াল আর পাশে আরেক ভাইয়ের কাছে একটা মেয়ে বিড়াল, মানে দুইটাই বেঙ্গল ক্যাট। তো কেউ যদি নিতে চায় তাহলে আপনারা দুজনের সাথে যোগাযোগ করে জোড়া নিতে পারবে। তা আপনি এটা দাম কেমন চাচ্ছিলেন?
আমি 70 চাচ্ছি, 70।
জি 70 চাচ্ছেন, নিলে দামাদামির অপশন থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন ভাইয়া।
01708746622।
আচ্ছা আচ্ছা, লোকেশন Lalbagh.
Location Lalbagh.
যারা নেবেন তারা যোগাযোগ করবেন। জি ধন্যবাদ ভাইয়া। তোমার হাতে দুইটা কি বিড়াল? এটা পার্সিয়ান triple coat এর।
ভাই পার্সিয়ান ট্রিপল কোডের।
triple coat কি মনে হয়?
জি triple coat.
triple কোটটাকে triple coat বইলো, ডাবল কোটটাকে ডাবল কোট বইলো। হ্যাঁ, খালি triple coat triple coat বললে আবার অনেক সময় পাবলিক অনেক বাজে কথা বলে।
triple coat আমার নিজের ঘরের বাচ্চা,
যাই হোক, এটা কি ট্রিম করা নাকি না? ট্রিম করছো পশম নাকি এরকমই?
এরকমই।
তাহলে ডাবল বলতে হবে। triple coat ওই দেখো দাঁড়ায় আছে। আর যাই হোক, দুইটা কি ছেলে না মেয়ে?
ভাই দোনোটাই ছেলে। এটা হলো 1 বছর প্লাস, এটা 4 থেকে 5 মাস।
দুইটাই ছেলে। এটা 1 বছর, এই এটা হচ্ছে 4 থেকে 5 মাস।
জি
আচ্ছা আচ্ছা, কোনটা কত যাচ্ছ?
এটা চাচ্ছে আপনার 8,000 টাকা।
সাদাটা 8,000 টাকা, আর এটা ব্রাউনটা এটা হচ্ছে 12,000 টাকা।
এটা চাচ্ছি 12,000 টাকা।
তোমার মোবাইল নাম্বার আছে?
জি 09652732224।
বলো। লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 11।
মিরপুর 11। ওকে, ধন্যবাদ। ভাই বিড়ালের হাটে দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, এর কি বিড়াল এগুলো?
ওয়ালাইকুম আসসালাম। আমি সকাল 8:30টার দিকে।
পার্সিয়ান, অরিজিনাল পার্সিয়ান।
হ্যাঁ
আচ্ছা,
5। আপনার বাচ্চা দাম 4,000 টাকা পার পিস।
পাঞ্চ না সেমি পাঞ্চ হইতে পারে আর কি। বয়স কেমন হয়েছে
এর লিগে আমি আর কোনো নক দিই নাই,
এর? কোনটা ছেলে কোনটা মেয়ে? ও দুইটাই ছেলে।
কারণ আপনার ভয়েস পাঠাম না আমি।
কত করে যাচ্ছেন?
এটা 8,000 টাকা,
এটা ব্রাউনটা 8,000 আর এই বাই কালারটা 10,000 টাকা।
এটা 10,000 টাকা।
নিলে কি দামাদামি করে যাবে?
হ্যাঁ
আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
01927996915। লোকেশন জুরাইন।
ওকে, যারা নেবেন তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। বাজারে অ্যালেক্স মেল নামে একটা বিড়াল আসছে, খুবই সুন্দর। ভ্যাকসিন কার্ড সহ পাবেন আপনারা। এই যে ভাইয়া নিয়ে আসছে এখানে Alex male vaccine card with all accessories সহ দিবে। এজ হচ্ছে 14 মাস, প্রাইস হচ্ছে 12,500 ফিক্সড। এবং এর দেখাই খুবই সুন্দর। এই যে অ্যাক্সেসরিজ বলতে এর হ্যাট আছে, এর চশমা আছে, সাথে একটা পার্সও আছে তার। এটা হচ্ছে ছেলে বিড়াল, খুবই সুন্দর। যারা নেবেন তারা ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন।
বল।
09990 099।
ওকে, ধন্যবাদ। পার্সিয়ান মিরপুর বিড়ালের হাটে এক ভাইয়া পার্সিয়ান kitten নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কয়টা কিটেন নিয়ে আসছেন?
তিনটা কেটে
তিনটা কিটেন নিয়ে আসছেন। তিনটার মধ্যে ছেলে মেয়ে কয়টা?
ছেলে একটা, মেয়ে দুটা।
দুইটা মেয়ে।
এটা ছেলে,
আচ্ছা, এই ফন কালারটা হচ্ছে গিয়ে ছেলে, আর এই অ্যাশ কালার আর এই যে দুইটা হচ্ছে গিয়ে মেয়ে। বয়স কেমন হয়েছে ওদের?
বড় হচ্ছে 1.5 মাসের,
1.5 মাসের মতো। দাম কত করে যাচ্ছেন?
8,000 টাকা যাচ্ছে।
8,000 টাকা করে যাচ্ছে। নিলে দামাদামি করা যাবে? মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
01750372449, Mirpur 12।
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকে কি কি বিড়াল নিয়ে আসছেন? হাতেরটা কি?
কালেকশন ছিল
আচ্ছা, কালেকশন গুলো দেখাবো আমরা। এটা কি বিড়াল? ক্যালিকো।
ক্যালিকো
ক্যালিকো, মাশাআল্লাহ, হানি আইস, খুবই সুন্দর। এটা মেয়ে বিড়াল।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটু যান। বয়স কেমন হয়েছে?
এটা বয়স চলতেছে মাত্র 5 মাস।
5 মাস। কত চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা। নিলে তো দামাদামির অপশন থাকবেই। ওকে, দেখি আর কি আছে দেখি।
আর এই যে একটা হোয়াইট কালার, একবারে ব্লু, এটা ফিমেল,
এটা হোয়াইট। আচ্ছা, ছেলে না মেয়ে? ফিমেল। ওর দাম কত যাচ্ছেন?
ওটা দিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। কত বয়স কত?
এটা চলতেছে 3 মাস।
3 মাস। ওকে, দেখি আরেকটা নেক্সট।
অর্ডার
এই একটা আছে অডাইস। অডাইস, হ্যাঁ অডাইস। এটা কি মেয়ে?
এটা female, long male,
Male, male cat. কত যাচ্ছেন?
এটা চলতেছে মাত্র 10,000 টাকা।
বয়স 3 মাস।
বয়স চলতেছে 3 মাস।
ওকে, এটা হচ্ছে অডাই, অডাই ফিমেল।
অর্ডার ফিমেল,
ওকে, হ্যাঁ, এটার বয়স কেমন?
এটা চলতেছে 7 মাস বয়স।
কত চাচ্ছেন?
এটা চলতেছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা যাচ্ছেন।
আলোচনা
আচ্ছা, খুব সুন্দর একটা বাচ্চা আছে। বাচ্চাটা বয়স কেমন হয়েছে?
মাত্র 50 দিন, একদম লং কোটের বাচ্চা।
50 দিন। কত যাচ্ছেন?
এটা চলতেছে মাত্র 8,000 টাকা।
আর কিছু দেখাবেন?
না, আজকে
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01876299022।
ওকে
এখন প্রেশার বয়সে আগে ছিল 2 হাত, এখন তো মনে করেন যাইতে লাগে আধা ঘন্টা, এই মাথা এই মাথা।
ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, এটা কি মানে পিওর ব্রিড নাকি আপনার মিক্সড? হ্যাঁ,
দ্বিতীয়
কয়টা ছেলে কয়টা মেয়ে?
তিনটা ছেলে একটা মেয়ে।
এখানে দুইটা আছে, এর ভিতরে তিনটা ছেলে দুইটা মেয়ে, মানে তিনটা ছেলে একটা মেয়ে।
তিনটে ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে? 2 মাস প্লাস। কত করে যাচ্ছেন? 7,000 করে যাচ্ছেন। নিলে দামাদামি অপশন থাকবে? দামাদামি অপশন থাকবে, নিলে দামাদামি করতে পারবে। লোকেশন কোথায় আপনাদের? বাসাবো। মোবাইল নাম্বার আছে বলেন।
0199977।
আচ্ছা, তাহলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। জি জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাই?
আপনার হাতে এগুলো কি বিড়াল?
এই যে দেখেন ভাইয়া, একদম পুরা হচ্ছে অরেঞ্জ আজকে হাতে একদম
আচ্ছা, এগুলো কি পিওর পার্সিয়ান?
এটা হচ্ছে একদম পিওর, পিওর পার্সিয়ান, একদম থ্রি কোডের।
পিওর পার্সিয়ান। আচ্ছা, 3 কোটের। বয়স কয়দিন হয়েছে ওদের?
এটা হচ্ছে বয়স ভাই 1 মাস হচ্ছে 20 দিন বয়স এগুলার।
1 মাস 20 দিন।
হ্যাঁ, কোয়ালিটি গুলো মাশাআল্লাহ অনেক ভালো।
জি না, কোয়ালিটি খুবই সুন্দর এবং ফেসটাও সুন্দর। এগুলো সেমি পাঞ্চ, সেমি পাঞ্চ।
আর হচ্ছে এই যে সেমি পাঞ্চ, ওর বাবা হচ্ছে সেমি পাঞ্চ, ওর মা হচ্ছে সেমি পাঞ্চ।
আচ্ছা, এই হ্যাঁ,
বিগ ফ্যান ভাইয়ের, বিগ ফ্যান।
তো এই হচ্ছে বিড়াল।
আচ্ছা আচ্ছা,
তো ওরা হচ্ছে মাংস খায়। তো আর আমার লোকেশন হচ্ছে ভাইয়া হলো মিরপুরে।
মিরপুরে। আচ্ছা, এদের ছেলে কয়টা মেয়ে কয়টা?
এটা হচ্ছে ছেলে হচ্ছে দুইটা আছে, মেয়ে দুইটা আছে। আপনার হচ্ছে যেটা দরকার সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছেন বলেন?
তো ছেলে চাচ্ছি হচ্ছে ভাইয়া 10,000 টাকা করে, আর ফিমেল চাচ্ছি হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা, 12,000 করে। নিলে দামাদামি অপশন থাকবে।
অবশ্যই আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে অবশ্যই একটা ডিসকাউন্ট দেওয়া হবে। যদি আপনার চ্যানেলের নাম বলে,
আচ্ছা, চ্যানেলের নাম বলবেন, যারা চ্যানেলের নাম বলবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
চ্যানেলে যদি নাম বলে তাহলে তার জন্য ডিসকাউন্ট পাওয়া যাবে। এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে খুবই তুলা, একটা তুলার মতো, একটা ধরে রাখছি একদম এভাবে আছে, কোনো নড়াচড়া নাই আর কি।
হ্যাঁ, মানে তুলতুলা তুলতুলা একদম কটন বারের মতো। হ্যাঁ হ্যাঁ, না খুবই সুন্দর, খুবই কিউট, খুবই সুন্দর, খুবই কিউট এরা।
তো আপনারা নিলে অবশ্যই এই যে দেখেন। তো আমার হচ্ছে ফোন নম্বরটা আমি বলে দিই, 015 01515269486, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
জি, যোগাযোগ করে নিতে পারবে। জি, অনেক। মিরপুর বিড়ালের হাটে খুব ছোট্ট একটা কিউট বাবু, তার হাতে আবার আর একটা কিউট বাবু। এই যে, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছো? তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি কি এটা, তোমার হাতে কি বিড়াল এটা? পার্সিয়ান বিড়াল। আচ্ছা, তুমি পালো এগুলা? এখন কি করতে নিয়ে আসছো, বিক্রি করে দিবা? আচ্ছা, আর পালবা না? বাসায় কি আরো আছে? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
জি, আপনার দুইটা বিড়াল দেখতে পাচ্ছিলাম, আপনার ছেলের হাতে একটা, আপনার হাতে একটা।
জি,
তো এগুলো কি ব্রিডের বিড়াল?
এগুলো হচ্ছে পার্সিয়ান, আপনার ইয়া triple coat এর বিড়াল।
আচ্ছা আচ্ছা, না এগুলো কি triple coat হবে?
হ্যাঁ, ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা, আরো বড় হবে না। এখন বয়স কত হয়েছে ওদের?
বয়স হচ্ছে আপনার 2 মাস 10 দিনের মতো।
আচ্ছা আচ্ছা, দুইটা কি ছেলে না মেয়ে?
দুইটাই হচ্ছে মেয়ে।
দুইটাই মেয়ে, মেয়ে বিড়াল।
মেয়ে, রাইট।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
জি, এটা চাচ্ছিলাম হচ্ছে আপনার 8 করে চাচ্ছিলাম।
8 করে যাচ্ছেন। নিলে দামাদামি অপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01915399464।
জি,
আমার বাসা হচ্ছে মিরপুর 12-তে।
মিরপুর 12-তে।
রাইট, হ্যাঁ।
ওকে, যারা নেবেন তারা যোগাযোগ করবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মাশাআল্লাহ, এগুলা কি নিয়ে আসছেন আজকে?
এগুলো এক দুইটা বেবি ভাইয়া,
মাশাআল্লাহ, সেই রকম লাগতেছে। কয় পিস নিয়ে আসছেন? 2 পিস। আচ্ছা আচ্ছা, ছেলে কয়টা মেয়ে কয়টা?
দুইটাই ছেলে।
দুইটাই ছেলে। এটা তো কিউটের ডিব্বার মতো লাগতেছে। একটু পেছনটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কত বললেন? 2 মাস। কত করে চাচ্ছেন?
20,000 টাকা পার পিস চাচ্ছি।
20,000 টাকা পার পিস, এক্সোটিক, তাই তো?
আলোচনা কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আচ্ছা, তো আর কি আছে দেখি। আচ্ছা, আরো দুইটা দেখতে পাচ্ছিলাম হাতে, এই দুইটাও খুবই সুন্দর, পিওর পার্সিয়ান তো?
জি ভাইয়া, এটা হচ্ছে অডাই মেল,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা অড I smell. আচ্ছা হ্যাঁ, কালারটা আসতেছে, এটা সেমি পাঞ্চ বাই কালার।
বাই কালার,
আচ্ছা, এইগুলোর বয়স কেমন? সেম 2 মাস।
2 মাস।
কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো 12,000 টাকা পার পিস চাচ্ছি।
নিলে আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে।
কিছু কম করা যাবে।
আচ্ছা, আর কি আছে? আচ্ছা আপু, এখানে একটা আছে, এটা অ্যাডাল্ট মনে হয় না?
হ্যাঁ, অ্যাডাল্ট ফিমেল অডাই,
এটা ফিমেল। এই যে দেখি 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 দেখি, এটা হচ্ছে অড আইস। আচ্ছা, এটার বয়স কেমন?
ও বয়স 2 মাস, না 13 মাস দিয়েছে।
13 মাস। 13 মাস একবার বেবি দিয়েছে।
এই যে চাও,
আচ্ছা আচ্ছা, ওর দাম কত যাচ্ছেন?
ওর দাম 12,000 টাকা যাচ্ছে।
12,000 টাকা যাচ্ছেন। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
01511072134, লোকেশন মিরপুর 10।
মিরপুর 10। ওকে, ধন্যবাদ। বিড়ালের হাটে আমাদের অপু ভাই। আসসালামু আলাইকুম অপু ভাই, কেমন আছেন? আজকে কি নিয়ে আসছেন ঝুড়ি বইরা? আজকে
এগুলো হচ্ছে ভাই পার্সিয়ান বেবি, এটা exotic bloodline,
সব পার্সিয়ান বিড়াল।
এটা exotic bloodline, এটাও পার্সিয়ান।
আচ্ছা, একটা exotic bloodline, এগুলো পার্সিয়ান। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই অনেকগুলো আনছিলাম, তিনটা আছে।
তিনটা আছে, আমি দেরি করে আসছি, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো বয়স হচ্ছে 2 মাস।
2 মাস।
2 মাস
2 মাস। কত করে যাচ্ছেন?
ভাই। এই যে এই দুইটা, এগুলো হচ্ছে 8 করে চাচ্ছি এই দুইটা, আর এটা হচ্ছে 10,000।
এই দুইটা 8 করে। আচ্ছা, এটা হলো 10,000। নিলে কি দামাদামির অপশন থাকবে কিছুটা?
হ্যাঁ, এই দুইটা ফিমেল, এটা মেল।
এই দুইটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
ওর বাবা এক্সোটিক।
নিলে এক্সোটিক বাবা দিয়ে ম্যাটিং করানো, তাহলে নিলে দামাদামি অপশন থাকবে।
হ্যাঁ, এটা চাওয়া দাম চাই।
চাওয়া দাম। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01908724047। দুইটা অ্যাডাল্ট বিড়াল আছে, দেখাচ্ছি।
আচ্ছা, অ্যাডাল্ট বিড়াল দেখাবেন? আচ্ছা, ওকে।
আপনার 15 দিনের প্রেগনেন্ট,
আচ্ছা, এটা হচ্ছে 15 দিনের প্রেগনেন্ট।
পার কোয়ালিটি
আচ্ছা, না কোয়ালিটি খুবই ভালো, অনেক বড়, সাইজেও বড়। এটা কি আগে ব্রিড করছে?
একবার বাচ্চা দিচ্ছে।
একবার বাচ্চা দিছে, এবার আবার 15 দিনের প্রেগনেন্ট আছে। এই যে অলরেডি আমি দেখাই দিই নিপিলটা,
নিপিল ভাই, পশমের জন্য নিপিলও দেখা যায়
এই যে। হ্যাঁ, তো যারা নিবেন তারা অবশ্যই অপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা আছে এখানে।
ভাই। এটার দাম চাচ্ছি মাত্র 13,000 টাকা।
আচ্ছা, এটা যেটা দেখাইছেন এটাতে প্রেগনেন্টে যাচ্ছেন 13,000 টাকা।
13,000 টাকা।
15 দিনের প্রেগনেন্ট, এটা 13,000 টাকা নিতে পারবেন। আর এটা হচ্ছে, এটা একবার বাচ্চা দিচ্ছে, এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে একবার বাচ্চা দিচ্ছে। এটার দাম চাচ্ছি হলো আপনার 10,000 টাকা,
10,000। এটা 10,000 টাকা। আর ওটা প্রেগনেন্ট হলো 15,000 টাকা, 13,000 টাকা।
13,000।
আচ্ছা, যারা নিবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করুন। মোবাইল নাম্বার লোকেশন আরেকবার বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01908724047। লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। এটা কিন্তু ওর বাচ্চা এটা।
ও আচ্ছা আচ্ছা, এই মার বাচ্চাটা হচ্ছে এইটা।
ওইটা, হ্যাঁ, সেল হয়ে গেছে, আরেকটা ছিল।
হ্যাঁ, মিল আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কোয়ালিটি অনেক ভালো আছে বেবি কোয়ালিটি।
জি জি, যারা নেবেন তারা অপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অপু ভাই বরাবরই প্রতি শুক্রবার হাটে আসে এবং ওনার কাছে অনেক কালেকশন থাকে এবং খুবই উনি খুব বিশ্বস্ততার সাথে বিড়াল বিক্রি করেন। ওকে ভাইয়া, জি ধন্যবাদ। দর্শক, মিরপুর বিড়ালের হাটে আমাদের হীরা ভাই বরাবরই উনি কুকুরের কালেকশন নিয়ে আসে, প্রচুর কুকুর নিয়ে আসছে আজকে অনেকগুলা। হীরা ভাই, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? হ্যাঁ, আপনি তো মানে কালেকশন দিন দিন বাড়াইতেছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসতেছেন।
আপনাদের জন্য
হ্যাঁ না, খুবই সুন্দর। আজকে এই যে দুইটা কুকুর দেখতে পাচ্ছিলাম, এই দুইটা কি কুকুর, কি জাতের কুকুর একটু বলবেন?
ভাইয়া আমেরিকান লাসা,
আমেরিকান লাসা। আচ্ছা, একটা হচ্ছে কি আপনার গোল্ডেন কালার কম্বিনেশনে, মানে হোয়াইট আর গোল্ডেন, আর একটা হচ্ছে গিয়ে
হোয়াইট গোল্ডেন আর হোয়াইট
আর একটা চকলেট, মানে ই কালার, চকলেট কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে।
হ্যাঁ চকলেট কালার,
হ্যাঁ, দুইটা কি জোড়া?
দুটা ভাইয়া রানিং পেয়ার একেবারে।
Running pair.
এটা হচ্ছে ফিমেল আর এটা মেল। এই যে জ্যাক,
এই যে জ্যাক, ওর নাম কি জ্যাক? এই যে, খুব সুন্দর, জ্যাক আর জেনি, জ্যাক আর জেনি।
এই জ্যাক জেনি, জেনি, জি
আচ্ছা, ওদের বয়স কেমন হয়েছে? বয়স কেমন হয়েছে? অ্যাডাল্ট। আচ্ছা, এগুলো কি ভ্যাকসিন ট্যাকসিন করা সব?
প্রেগনেন্ট আছে,
কত করে যাচ্ছেন এই জোড়াটা? কত যাচ্ছেন? জি, 35,000 টাকা জোড়া।
35,000। জি
আচ্ছা আচ্ছা, যদি কেউ সিঙ্গেল চায়?
এটা সিঙ্গেল হবে না ভাইয়া।
হবে না, জোড়া হিসাবে দিবেন। খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, এটা 35,000 টাকা চাচ্ছে। নিলে কি দামাদামির অপশন থাকবে কিছু?
হ্যাঁ, কিছুটা আপনার জন্য সম্মান করবো।
থাকবে। এগুলো আর কি আছে আপনার?
আর এই যে আরেক পেয়ার আছে, হ্যাঁ এই রানিং এক পেয়ার, এটাও প্রেগনেন্ট, এটা স্পিড, American speed,
এসে এখানে এক পেয়ার আছে। এটা কি? এটা স্পিডস, এটা হচ্ছে আমেরিকান স্পিডস। Spitz. এদের বয়স কেমন হয়েছে? এটাও রানিং,
এটা হ্যাঁ রানিং, এটাও প্রেগনেন্ট ভাইয়া।
প্রেগনেন্ট।
জি ফিমেল, ফিমেলটা প্রেগনেন্ট, এই মেলটা হচ্ছে অ্যাডাল্ট।
আচ্ছা, ফিমেল। কত চাচ্ছেন এটা?
এই প্রাইসটা হচ্ছে 25,000।
25,000 টাকা চাচ্ছেন।
জি জি ভাইয়া অবশ্যই।
আর কি আরো আছে নাকি? এইখানে দেখতে পাচ্ছিলাম একটা, দেখি, সিম্বা।
সিনবা, সিনবাদ, সিনবাদ,
ওর নাম কি সিম্বা? সিম্বা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর নাম সিম্বা। খুবই অনেক বড় বড়।
এটা ফুল অ্যাডাল্ট হিটে আছে, একটা ফিমেল, মেল, সরি মেল, হ্যাঁ ফুল হিট,
আচ্ছা, মেল। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা 15,000।
15,000 টাকা যাচ্ছেন।
জি
আর
এই আরেকটা আছে টাইগার,
টাইগার। আচ্ছা, ওর নাম টাইগার, জার্মানির স্পেস, এগুলো বড় সাইজ।
এটাও জার্মান স্পেস,
এটা কত যাচ্ছেন?
এটাও অ্যাডাল্ট, এটাও 15,000 টাকা ভাইয়া মেল।
15,000 টাকা চাচ্ছেন। ঠিক। আচ্ছা, তো আপনার এই যারা নিতে চায় তাতে দামাদামির তো অপশন থাকবে কিছুটা।
ইনশাল্লাহ।
তা আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
মোবাইল হচ্ছে 01781345417, লোকেশন মিরপুর 1 নম্বর পাখিয়া। এনি টাইম এসে কল করলে পেয়ে যাবেন।
নিম্ন একবার কল দিলে পাবে। আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া, জি ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
তোমার হাতে আজকে কি বিড়াল দেখতে পাচ্ছি? এগুলো কি বিড়াল?
হ্যাঁ, এগুলো হলো Persian triple coat.
Persian triple coat.
জি, এটা ফিমেল আর এটা হলো মেল।
বাই কালারটা মেল, সাদাটা ফিমেল।
হ্যাঁ, বয়স হলো 3 মাস।
বয়স কেমন হয়েছে? 3 মাস। কত করে যাচ্ছে? কোনটা কত?
মেলটা হলো 10,000 টাকা আর ফিমেলটা হলো 9,000 টাকা।
ফিমেলটা 9,000 টাকা। আর আরো আছে নাকি?
হ্যাঁ, আরো আছে, এখানে এক পিস আছে blue eye.
দেখি। blue eyes, এটা হচ্ছে blue eyes. আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা একটা ছেলে, এটাও 3 মাস।
ছেলে, 3 মাস। কত যাচ্ছ?
এটা 16,000।
16,000। আর কি আছে? এটা
এটা একটা ফিমেল ক্যাট, এটা হলো আপনার ডাবল কোটের, এটা পড়বে 6,000 টাকা।
6,000 টাকা। এটা আছে পুতুল।
হ্যাঁ, বাই কালার, এটা হলো ফিমেল। এটা যদি কেউ নিতে চায়, এটা ফিক্স প্রাইস রাখবো হলো আপনার 9,000।
ওকে, এটা কি?
এটা blue eyes একটা ছেলেকে ভ্যাকসিন কমপ্লিট করানো, ওটা 11,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এটা?
এটা একটা ফিমেল ক্যাট, এটা হলো আপনার মেডিকেলের কিছু বিট আছে ওর ভিতরে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস লাগবে হলো আপনার 12,000।
12,000 টাকা। আর এই টর্সেল
আর নিচের যেটা, এটা ফিমেল ক্যাট, এটা হলো সেমি পাঞ্চ। এটা যদি কেউ নিতে চায়, এটা 7,000 টাকা লাগবে।
7,000 টাকা। ওকে, তোমার মোবাইল নাম্বার লোকেশনটা বলো।
আমার ফোন নাম্বার 01747772575। আর লোকেশন হলো মিরপুর 1, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন বলেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
হাতে কি বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো কি বিড়াল?
ভাইয়া হাতে দুইটাই পার্সিয়ান বিড়াল, এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে টর্সেল বলে না?
হ্যাঁ, এটা টসরাসের কালার, এটা হোয়াইট কালার।
টর্টোইশেল, এটা হোয়াইট কালার।
বিশেষ একটা অফার চলতেছে আপনার পক্ষ থেকে, যদি কেউ আসে দুইটা বিড়াল একসাথে নিলে অনলি 12,000 টাকা লাগবে ভাইয়া, 12,000 টাকা।
জি, দুটো একসাথে নিলে অনলি 12,000 টাকা। আচ্ছা, দুটো কোনটার বয়স কেমন?
ওর হচ্ছে ভাইয়া 14 মাস প্লাস আর ওর 10 মাস প্লাস
10 মাস প্লাস, তার মানে অ্যাডাল্ট এগুলো।
অ্যাডাল্ট। হ্যাঁ,
আচ্ছা, আর
আর এখানে হচ্ছে ভাইয়া অ্যাডাল্ট ফিমেল আছে, ওর নাম হচ্ছে রানী, অনেক লক্ষ্মী।
জি রানী,
অর্ডার এটা দুই চোখ দুই কালার,
এটা অডাই। হ্যাঁ, দেখি দেখি, রানীর হচ্ছে অডাই। রানী, রানী হচ্ছে অডাই। ও, রানীর দাম কত যাচ্ছেন?
এটা 16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা। আচ্ছা, আর কি আছে? আর এইটা বাই কালার,
আর বাই কালার এটা হচ্ছে মেল, আর ওর বয়স 11 মাসের মতো।
হ্যাঁ অনেক বড়,
দেখতে শুনতে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো মাশাআল্লাহ।
সব দিক দিয়ে সুন্দর। হ্যাঁ, ওর দাম কত যাচ্ছেন?
ওর দাম 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে বিড়ালের সুন্দর লেজে 20,000 টাকা। আর কি আছে? এই পাশে বাবু আছে কি সুন্দর, তিনটা বাচ্চা আছে।
আর এখানে বাচ্চা আছে ভাইয়া তিনটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চাগুলো দেখি, ফেস গুলো দেখি, বাচ্চাগুলো কত করে যাচ্ছে? মেল কয়টা, ফিমেল কয়টা?
হ্যাঁ, তিনটাই মেল, ফিমেল নেই
তিনটাই মেল। আচ্ছা, তিনটাই মেল, তিনটাই মেল। কত করে যাচ্ছেন?
হ্যাঁ, পার পিস 8,000 টাকা, পার পিস 8,000 টাকা।
পার পিস 8,000 টাকা। এটা কি বিড়াল?
আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক আর টসরাসের ভিতরে, এটা 8,000 টাকা অনলি।
এটা ভিতরে
এটা ফিমেল ভাইয়া, ও আগে একবার বেবি করেছে।
ফিমেল। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
Mobile number 01795826900, location Mirpur 1।
ওকে, যারা নেবেন তারা যোগাযোগ করবেন নাইম ভাইয়ের সাথে। নাইম ভাই প্রতি শুক্রবারই হাটে এসে থাকে। ওকে নাইম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
এই তো ভাই,
কি আজকে কি কি অফার নিয়ে আসছো বলো?
আজকে অফার লইছি, বাম্পার অফার ভাই।
বাম্পার অফার, কি বাম্পার অফার বলো?
পিস
7,000 টাকা ভাই,
পিস ৭,০০০ টাকা।
জোড়া 15,000 টাকা যান।
আচ্ছা, জোড়া ১৫,০০০।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর কি আছে?
বাইরে গেল। আরে
পিস ৭,০০০, তাহলে জোড়া ১৫ কেমন না? জোড়া তো কমই বড়।
হ্যাঁ ভাই, যান আরো 500 কমাই দিলাম, যান
পিস ৭,০০০ হইলে জোড়া তাহলে
13,500।
১৩,৫০০। আচ্ছা, আরো কমায় টমায় দিও। আর কি আছে দেখাও দেখি।
ভাই আজকে ভাই triple coat এর একটা দুই অর্ডার নিয়ে আসছি, দুই চোখের দুইটা
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? এটা কত?
ভাই, মাত্র 7,000 টাকা।
মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০। আচ্ছা, আমরা আর বেশি একটা ই করবো না।
আর এই যে ভাই
কই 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 কম দামে
মাত্র 5,000 টাকা।
মাত্র।
আমার ভাই এই দেখেন কালা কালা মিলে গেছে, হ্যাঁ 5,000 টাকা মাত্র।
ও কালা কালা তোমার ভাই, এটা ৫,০০০ হলে দিয়ে দিবা।
এই যে আমি ধরো খালি পিস্তল গুলি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি?
আরে এই যে ভাই একজোট মিক্স
দেই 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 দেই। এটা কত যাচ্ছ?
ভাই 15,000 টাকা চাইতাছি, আলোচনার খাতির একবার ফিক্স 13,000 টাকা রাখা যাবে।
অনেক বড় সাইজ। আচ্ছা আচ্ছা,
আর একটু নিচে আছেন এই যে ফ্যামিলি প্যাকেজ, বাবা মা বাচ্চা,
ফ্যামিলি প্যাকেজ। এই বাবা, এটা মা বাচ্চা।
যদি বাচ্চা দুই পিস নেয় 1500 টাকা, লগে একটা বাচ্চা ফ্রি।
হ্যাঁ, দুই পিস বাচ্চা নিলে ১৫০০ টাকা লাগে, একটা বাচ্চা ফ্রি।
আর যদি প্যাকেজটা নেয় মাত্র 6,000 টাকা,
পুরো প্যাকেজ, বাবা মা আর এই বাচ্চা কাচ্চা সহ ৬,০০০ টাকা।
6 পিস বিড়াল মাত্র 6,000।
তোমার মোবাইল নাম্বার বলো।
Mobile number 01948607507, location Mirpur 1।
ওকে ওকে, অনেক ধন্যবাদ। দর্শক, আজ হচ্ছে ১৪ই নভেম্বর ২০২৫ সাল, আর আমি চলে আসছি মিরপুর ১ বিড়ালের হাটে। এখানে প্রচুর বিড়াল কেনা বেচা হচ্ছে এবং আজকে অনেক বিড়াল উঠেছে এবং বিড়ালের সাথে সাথে কিন্তু কিছু কুকুরও দেখতে পাচ্ছেন, কিছু কুকুরও উঠেছে। এই যে কুকুরগুলো নিয়ে আসছে এবং দেখেন প্রচুর লোক সমাগম হচ্ছে। এই যে বিড়াল, চমৎকার একটা বিড়াল সবাই দেখতেছে, খুবই সুন্দর। এখানে এই বিড়াল কেনা বেচার জন্য আমি প্রতি শুক্রবার এখানে হাটের ভিডিও করতে আসি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হাটে কি কি বিড়াল আসছে সব আমরা দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব, দাম সম্পর্কে আইডিয়া দিব। তো যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। এখানেও দেখতে পাচ্ছেন কেনা বেচা চলছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, আপনাদের পাখি বিড়ালের দরদাম দেখানোর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই পার্সিয়ানটা ওই ক্যালিকো তো ফিমেল না?
ওয়ালাইকুম সালাম। ফিমেল, 8 মাস।
ফিমেল। বয়স কেমন হয়েছে? ৮ মাস। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 15,000, 10 হলে বিক্রি হবে একদম।
১৫,০০০, 10 হলে বিক্রি হবে। খুবই সুন্দর কালার, মার্কিং টার্কিং খুবই ভালো। আচ্ছা, আর এইটা এটা কি? এটা কি বিড়াল?
এটা হচ্ছে পার্সিয়ান lion head.
lion head, খুব সুন্দর। এই যে, এই যে, ওয়াও। এটা কেমন চাচ্ছেন?
এটা 12,000-এর নিচে বিক্রি হবে।
এটা কি ছেলে তো না?
ছেলে।
ছেলে। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
01316411394।
লোকেশন মিরপুর।
মিরপুর। এটা কি মুরগি?
মুরগি।
কি মুরগি এগুলা?
এটার নাম হচ্ছে কুচিন বলে, কুচিন।
কুচিং। ছেলে মেয়ে নাকি?
ছেলে মেয়ে।
জোড়া?
জোড়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা মেয়ে। দেখি, দেখি, দেখি। হ্যাঁ। এটা জোড়া কত?
এই জোড়াটা একদম 4000 টাকা হলে বিক্রি।
একদম 4000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা বয়স কেমন হয়েছে?
একবার ডিম
একবার ডিম পারছে, আবার পারবে। আচ্ছা আচ্ছা। এগুলো কয় মাসে অ্যাডাল্ট হয়? মুরগির মতোই 6-7 মাসে। মোবাইল নাম্বার, লোকেশন আরেকবার বলেন।
013141139 4, লোকেশন মিরপুর 1।
ও।